আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি মূলত যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত রেজাল্টে অসফল হয়েছেন তাদের জন্য। নোট ইট, অসফল। আমি এখানে ব্যর্থ হয়েছেন, ফেল করেছেন এই শব্দগুলো উল্লেখ করিনি, কারণ যে ব্যক্তি প্রিলি রিটেন শেষ করে ভাইভাতে অংশগ্রহণ করতে পারে সে ব্যক্তি ফেল বা ব্যর্থ হয়েছেন এই শব্দটা বলা আমার কাছে এক প্রকার দুঃসাহসের মতো। That's why আমি ফেল করেছেন বা ব্যর্থ হয়েছেন শব্দদ্বয় ব্যবহার করলাম না, আমি ব্যবহার করলাম অসফল হয়েছেন। তো কেন অসফল হয়েছেন, এর পেছনে কারণ কি কি থাকতে পারে? যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত রেজাল্টে অসফল হয়েছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি শুনুন, আশা করছি কাজে লাগবে। So let's get started. প্রথমেই আমরা খুব সংক্ষেপে বোঝার চেষ্টা করব কেন আমাদের রেজাল্ট খারাপ হলো বা আমাদের রেজাল্ট আমরা সফল হলাম না আমরা আমাদের রেজাল্টে। প্রথমত যে বিষয়টা বলতে হয় সেটা হচ্ছে ভাগ্য, ফরচুন। ফরচুন ডিসাইডস এভরিথিং, এই কথাটা আমাদের মেনে নিতেই হবে। আপনি চেষ্টা করেছেন অনেকটা, আপনি অনেক পরিশ্রম করেছেন, কিন্তু at the at the last at last finally fortune decides everything. ভাগ্যই সব কিছু নির্ধারণ করে। হয়তোবা আঠারোতম শিক্ষক নিবন্ধনে পাশ করা বা সফল হওয়া এটা আপনার ভাগ্যে ছিল না, that's why আপনি সফল হতে পারেননি। কিন্তু তার মানে এই নয় যে আপনি জীবনে ব্যর্থ হয়ে গিয়েছেন এবং আর কখনোই সফল হতে পারবেন না, ব্যাপারটা এমন নয়। হয়তোবা খুব শীঘ্রই আপনার সফলতা আপনার হাতে ধরা দেবে, হয়তোবা আপনি সফলতা ঠিক দ্বার প্রান্তে পৌঁছে আছেন। দ্বিতীয়ত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কেন আপনি ভাইভাতে ফেল করেছেন এই কারণগুলো উদ্ঘাটন করুন। ভাইভাতে ফেল করার প্রার্থীদের মধ্যে আমি কথা বলে যেইটুকু জানতে পেরেছি, এদের অধিকাংশই রিটেন পরীক্ষা ভালো দিয়েছেন বলল, ইভেন ভাইভাতেও তারা ভালো দিয়েছেন বলল, তবুও ফেল করেছেন। সো এখানে ফরচুন অবশ্যই ম্যাটার করছে। আবার কেউ কেউ এমন সত্যতাও স্বীকার করেছেন যে তারা রিটেন পরীক্ষা খুব একটা ভালো দেননি, তাদের রিটেনে মার্কস খুব একটা ছিল না, বড়জোর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা পঞ্চান্ন, অ্যারাউন্ড ফিফটি ফাইভ এই টাইপের মার্কস ছিল তাদের। হয়তোবা এনটিআরসি এই ব্যাপারটাও তাদের মাথায় রেখেছে যে রিটেন পরীক্ষায় যাদের রেজাল্ট এতটা খারাপ তাদেরকে আমরা ভাইভাতে ফেল করিয়ে দিই, because তারা শিক্ষকতা পেশে গিয়ে পেশায় গিয়ে কতটুকু বা শেখাবেন, হয়তোবা এই ব্যাপারটা তারা মাথায় রেখেছেন। এ কথাটা বলতে গেলে আরেকটা বিষয় আমাদের মাথায় চলে আসে, সেটা হচ্ছে তাহলে রিটেনে কেনই বা পাশ করালেন আপনি? যদি পঞ্চান্ন পাওয়া পঞ্চাশ পাওয়া ছেলেকে আপনি শিক্ষক হিসেবে যোগ্য না ধরেন, তাহলে কেন তাকে রিটেনেই পাশ করালেন? সেখানে আপনি তাকে ফেল করিয়ে দিতেন। যাই হোক, এই বিষয়ে তো আমাদের কিছু বলার নেই, এর ব্যাখ্যা তো আমরা দিতেও পারবো না। তো অনেক ছেলে মেয়ে আমার কাছে যেটা বলেছেন যে রিটেন পরীক্ষায় তাদের রেজাল্ট তুলনামূলক খারাপ হওয়ার সম্ভাবনা ছিল, হয়তোবা ফেল করার পেছনে এটাও একটা কারণ। এরপর কেউ কেউ বলেছেন যে তারা ভাইভা পরীক্ষাতে অনেক বেশি কনফিডেন্সলেসনেসে ভুগেছে, আত্মবিশ্বাসহীনতায় ভুগেছে। তারা বোর্ডে গিয়ে সঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারেননি, পারা সত্ত্বেও তাদের ভেতর সেই আত্মবিশ্বাসটুকু ছিল না। তারা যখন প্রশ্ন করেছে বোর্ড মেম্বাররা, তখন তারা সে প্রশ্নের উত্তর পারা সত্ত্বেও সাবলীলভাবে ফ্লুয়েন্টলি সে প্রশ্নের উত্তর দিতে পারেননি। তারা পারা সত্ত্বেও তাদের মধ্যে সেই আত্মবিশ্বাসটুকু ছিল না। এটাও একটা কারণ হতে পারে। আবার কেউ কেউ বলেছেন তারা আসলে প্রশ্ন উত্তর দিতেই পারেননি, হয়তোবা তাকে দশটা প্রশ্ন করা হয়েছে, সে দুই তিনটা প্রশ্ন উত্তর দিতে পেরেছে, হয়তোবা তাকে পাঁচটা প্রশ্ন করা হয়েছে, সে একটা দুইটা প্রশ্নের উত্তর ভাঙাচোরাভাবে দিতে পেরেছে। এগুলো রিটেন পরীক্ষা, এগুলো আপনার ভাইভাতে ফেল করার পেছনে একটা কারণ হতেই পারে। তো যেই কারণে হোক না কেন আমাদের ভেঙে পড়া চলবে না। মনে রাখবেন, আপনি প্রিলিমিনারি রিটেন শেষ করে ভাইভাতে অংশগ্রহণ করেছেন, that means আপনি সাফল্যের একেবারেই দ্বার প্রান্তে পৌঁছে আছেন। সো এখন আরেকটু এফোর্ট দিলেই আপনি সফলতা পেয়ে যাবেন। সো আপনার জন্য সুযোগ হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন। খুব শীঘ্রই সার্কুলার দিব আশা করছি, সেই পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করুন। এখন থেকে আপনারা যেটা করতে পারেন, উনিশতম প্রস্তুতির জন্য এখন থেকেই আপনারা রুটিন করে পড়া শুরু করে দিতে পারেন। আর মনে রাখবেন, বুদ্ধিমানরা কেবলমাত্র প্রিলির জন্যই প্রস্তুতি নেয় না, অ্যাট the same time তারা রিটার্নের জন্যও প্রস্তুতি নেয়। কেননা আপনারাই জানেন, প্রিলিমিনারির পর, প্রিলিমিনারি রেজাল্ট আউট হওয়ার পর রিটেন পরীক্ষার জন্য সময় খুব বেশি থাকে না, তখন আমাদের পড়ার চাপটা, প্রেশারটা অনেক বেশি পড়ে যায়। That's why যারা বুদ্ধিমান তারা প্রিলিমিনারির সাথে সাথে রিটেন পরীক্ষার জন্যও প্রস্তুতি নেয়। তো আমি আপনাকে বলবো, প্রিলিমিনারির সাথে সাথে আপনি রিটেন পরীক্ষার প্রস্তুতিও নিন। আপনি ডেইলি অন্তত একটা নির্দিষ্ট সময়ে পড়াশোনা করুন। আপনার সামগ্রিক কাজের পাশাপাশি, আপনার ডেইলি অ্যাক্টিভিটিসের পাশাপাশি নির্দিষ্ট একটা সময়কে নির্ধারণ করে রাখুন, সেই সময়টুকুতে আপনি পড়াশোনা করুন।
আপনি কোনো বড় ভাইয়ের সাহায্য নিতে পারেন যারা ইতোমধ্যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পাশ করে শিক্ষকতায় যুক্ত হয়ে গিয়েছেন, অথবা আপনি কোনো অনলাইন থেকে সহজে নোট নিতে পারেন কিংবা কোনো কোর্সে অংশগ্রহণ করতে পারেন, কোনো কোর্সে যুক্ত হতে পারেন। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অ্যাডভান্স রিটেন কোর্স চালু করতে যাচ্ছি। আপনারা যদি ইচ্ছে হয় আমাদের সাথে যুক্ত হতে পারেন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আপনারা আমাদের থেকে সর্বোচ্চ আন্তরিকতাটুকু পাবেন। ইতোমধ্যে আমাদের রিটেন বেচে যারা ছিলেন অধিকাংশই কৃতকার্য হয়েছে আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা তাদের ক্রেডিট, এটার ক্রেডিট আমাদের নয়, অবশ্যই তাদের ক্রেডিট। তারপর আমরা তাদের পাশে ছিলাম বা তারা আমাদের সাথে ছিল। তো যদি আপনারা আমাদের প্ল্যাটফর্মকে উপযুক্ত মনে করেন তাহলে আমরা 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 আপনাদেরকে অনুরোধ করব আপনাদের এই যাত্রাপথে আমাদেরকে সঙ্গে করে নিন। আমাদের কোর্সে আপনারা এনরোল করতে পারেন। কোর্সের বিস্তারিত খুব শীঘ্রই আসতে যাচ্ছে।
আপনারা যারা আগ্রহী তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, নতুবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি বলছি zero one eight eight zero eight nine six zero four five. এই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষমেশ এই কথাটুকু বলেই বিদায় নিচ্ছি। হতাশ হবেন না, মানব জীবন হতাশার জীবন নয়। আল্লাহ আমাদেরকে হতাশ হতে বারণ করেছেন। আশা রাখুন ইনশাল্লাহ আপনিই সফল হবেন।